আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ভালো আছেন। তো এই আইডিটাই প্রায় এক সপ্তাহ ধরে খেলা করছি, করে ব্যালেন্সগুলো হয়েছে। সো আমার পুঁজি ছিল এখানে দেড় লাখ মতো, তো সেই পুঁজিটা আমি এখন তুলে নিব। বাকি যে যেটা আছে সেটা দিয়ে বিগ কিছু করার ট্রাই করব, কারণ আমার টাকা দিয়ে আমি কখনোই বড় কিছু করার চেষ্টা করি না। কোম্পানি যেটা আমারে দেয়, যেটা আমি অনেক এই যে এই টাকাটা হলো এই এক সপ্তাহ জেতা টাকা, সো এটা দিয়ে আমি বড় কিছু করার চেষ্টা করব। চলেন দেখি কি হয় এক্স্যাক্টলি। আজকে স্টেকটাও একটু বিগ বিগ করে ধরবো, কারণ স্টেক আপ না করলে কখনোই বড় কিছু করা সম্ভব না। So high high stake, okay, এতে দিবে না, সো যেখানে দিবে সেখানেই খেলবো। ওকে ওকে ওকে, দেখেন নিজের টাকা দিয়ে কখনোই বড় কিছু করার চেষ্টা করবেন না, আস্তে আস্তে ধৈর্য ধরে চেষ্টা করবেন নিজের লসটা আগে তোলার, পরবর্তীতে কোম্পানির টাকা দিয়ে কোম্পানির সাথে বিগ অ্যামাউন্টে ডিল করবেন, বিগ অ্যামাউন্টে খেলা করবেন, তখন কোনো সমস্যা নেই, কারণ আপনার নিজের টাকা। বাট নিজের টাকা দিয়ে সবসময় চেষ্টা করবেন যে অল্প অল্প করে খেলা করার জন্য। না, যখনই একটা বিগ উইন পাবেন তখন বেশি বেশি চেষ্টা করবেন as a big deal. Okay, but এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনার আপনার ব্যক্তিগত মত ভিন্নও হইতে পারে, সেটা আপনার ইচ্ছা, বাট আমার পার্সোনালি যেটা মত সেটা আমি বললাম। ওকে, মোটামুটি ভালোই উইন দিছে, বাট যথাসম্ভব চেষ্টা করবেন উইনিং যে অ্যামাউন্টটা আছে সেটা আপনি উইথড্র করে নেওয়ার জন্য। তাহলে কী হবে, আপনার কনফিডেন্স বাড়বে, প্লাস এতে এতে যে টাকাটা থাকে সেটা তো একটা সংখ্যা মাত্র, টাকা কখনো পকেটে না যাওয়া পর্যন্ত আপনার ইয়া মনে হয় না।
বাট আপনারা তো সবাই দেখতেছি মোটামুটি পুরো ফেসবুক বলেন, তারপর টেলিগ্রাম বলেন, সব জায়গায় পুরা মাতামাতি করে দিতেছেন। আপনারা তো ছাব্বিশ তারিখে সবাই ধনী হইয়া যাবেন, পরবর্তীতে আমরা তো আপনাদের সাথে আর কথাও বলতে পারবো না। আপনারা আমরা আমাদেরকে একটু সাহায্য টাহায্য কইরেন, বুঝছেন? আমাদের একটু ত্রাণ দিয়েন অন্তত। লস টস খেয়ে আমরা তো অনেক ইয়াতে থাকবো, বাট ছাব্বিশ তারিখে আপনারা তো কমবাটে অনেক টাকা করে পাবেন, সো আমাদেরকে কিছু দিয়েন ভাই। আমি মনে হয় একমাত্র পাবলিক যে এই হামবাট টামবাট নিয়ে কোনো ঘাটাঘাটি করি নাই, কারণ ভাই আমার সময় নাই। মেন সমস্যা হলো এইটা, আমি অন্যান্য আমার পার্সোনাল কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি, অনেক ব্যস্ত, যা আপনি আমার জায়গায় থাকলে বুঝতেন আর কি যে আমি কতটা ব্যস্ত থাকি। আর এখন যেহেতু বৃষ্টির সময় একটু গেম খেলার সময় পাই, কারণ বৃষ্টি না হইলে কখনোই গেমস খেলার সময় পাই না ওইভাবে। আসলে বৃষ্টি যখন হয় তখন অনেক টাইম খেলতে পারি, প্লাস খেলতে মজাও লাগে। তাছাড়া যখন আপনার মাথায় কাজের প্রেশার থাকবে তখন আপনার গেম খেলতে কখনোই ভালো লাগবে না ভাই, এটা হইল সবথেকে বড় কথা। সো যাই হোক, অন্তত আমাদের আপনারা যদি অনেক কোটিপতি হইয়া যান পরবর্তীতে আমাদের একটু খোঁজখবর নিয়েন ভাই, আমরাও তখন তো আপনাদের কাছে অনেক গরিব মানুষ হয়ে থাকবো। সো আমাদেরকে একটু খোঁজখবর নিয়েন, কারণ এত বছর ধরে তো আপনাদের আমি খোঁজখবর নিয়ে আসছি, প্লাস আপনাদের ফ্রি বেটিং টেটিংয়েও দিয়েছি অনেক, আর যখন যেভাবে পারছি সাপোর্টও দিই। Oh my god, maximum stake is do not exist. জায়গা ম্যাক্সিমাম স্টেক নিবে না, মেবি আমার কিছু দিতে চাইতেছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধরা। বাইরে দেশের সব থেকে বড় বাজে অবস্থা কি জানেন? রোহিঙ্গা, রোহিঙ্গা। আপনারা তো বুঝতেছেন না, এর মানে রোহিঙ্গাদের এই মানবতা দেখায় আমাদের এখানে আনার দরকারটা কি ছিল ভাই? আমাদের বাংলাদেশের মানুষের ভিতরে একটা ভয় ঢুকাই দিয়ে গেছে যে অতিরিক্ত সন্তান জন্ম দিলে তোমাদের তার ভবিষ্যৎ দিতে পারবো না। বাট রোহিঙ্গাদের সেই ভয় নাই ভাই। বাংলাদেশ জন্ম নিয়ন্ত্রণ করতেছে আর ওরা তিনটা চারটা পাঁচটা করে সন্তান জন্ম দিতেছে, বুঝছেন? মানে আসছিল মেবি দুই লাখ আড়াই লাখ, এখন যে দেখেন কোটি প্লাস হয়ে গেছে। এক একটা সময় দেখবেন যে বাংলাদেশ দখল করে আছে রোহিঙ্গা। খুবই ভয়াবহ অবস্থা। যদি ক্যালকুলেট করেন তাহলে বাংলাদেশে মানুষ একটা থেকে দুইটা এর বেশি জন্ম দিতেছে না, অনেকে তো দিতেছেই না। একটা হইলে আলহামদুলিল্লাহ বলতেছে, বাট রোহিঙ্গাদের কোনো ইয়া নাই। আর সব থেকে খারাপ বিষয় কি জানেন, ওরা অত্যন্ত পরিমাণ হিংস্র প্রকৃতির, যদিও বা মুসলিম, তার ভিতরেও ওদের মন মানসিকতা একটু ভিন্ন। মায়ানমারের মানুষজন ওরা একটা সময় দেখবেন যে বাংলাদেশ দখল করে বসে আছে, ওদের কোনো পিছু টান নাই। Oh my God, I तुमको সে জগা হে আমার। না, আমি এ কথাটা বললাম কি জন্য জানেন? এটা একটা মানে হাস্যকর বিষয়। মানে আমাদের দেশ, আমরাই সব মিলে আছি, ভালোই আছি, এর ভিতরে মানবতা দেখাইতে যে অন্য দেশের মানুষ ইন্ডিয়ার কাছে যখন গেছিল, ইন্ডিয়া মরিচের গোড়া ওদের উপরে স্প্রে করতেছিল, যার কারণে ঢুকতে পারে নাই। কারণ ওরা খুব ভালো মতো জানে যে মায়ানমার কতটা হিংস্র প্রকৃতির মানুষ এবং ওরা মাদক মাদকের ডিলার বলতে পারেন, বুঝছেন? মানে পুরো দেশটাই পুচুং পুং হয়ে যায় বোগা। যাকে আমরা গেমার, আমরা গেম খেলি গা। আর আপনারা তো কোটিপতি হয়ে যাবেন হামবার্ট দিয়ে ট্যাপ ট্যাপ। হুম, অনেকে তো মজা নিতেছে, বাট আমি কিন্তু মজা নিতেছি না, আমি সিরিয়াসলি বলতেছি যে হামবার্টে অনেক, ও মাই গড, আমি মনে হয় হামবার্টের মতো কিছু পেয়ে গেলাম। যাকগে ব্যাপার না, বাট আমি আরও একটু চেষ্টা করব, কারণ এটা দিয়ে র্যান্ডমলি অনেক অনেক ট্রাই করা যাবে। যেহেতু আমার ব্যালেন্স এই পরিমাণ হয়েছে, সেহেতু অন্য অন্য গেমসও ট্রাই করব।
একটু ওভার থিঙ্কিংয়ে খেলা করব। এখান থেকে একটু বিগ লেভেলের কিছু দরকার, মেবি পঞ্চাশ প্লাস হইতে হবে, তাহলে মনটা ভরবে আসলে। কারণ এই দুই চার পাঁচ, শোনেন ভাই, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে একবার যদি স্টেক আপনার আপ করা ইয়ে হয়ে যায় না, মানে অভ্যাস হয়ে যায়, আপনি কখনো আর স্টেক লোতে খেলতে পারবেন না। আমি আপনার বললাম, কারণ আমি আমি নিজেই পারি নাই কখনো যে স্টেক একবার আপ করা শুরু করছি, তার পরবর্তীতে আর কখনো আমি সেই স্টেকটা, মানে যতক্ষণ পর্যন্ত ধরেন আপনি এক হাজার টাকা ধরছেন, ওই ধরা স্টার্ট করছেন না, ওই এক হাজার টাকার প্লাস যখন না ধরবেন, যতক্ষণ পর্যন্ত না ধরবেন ততক্ষণ আপনার শান্তি লাগবে না। মানে আপনি গেম খেলে কোনো মজাই পাবেন না, যতই উইনিং করেন না কেন, বুঝছেন? মনে হবে যে কম স্টেক হয়ে গেছে। বাট যারা নতুন তাদের কাছে ও মাই গড এত টাকা, এরা এরকম করবে। বাট একবার যারা এর ভিতরে ঢুকে পড়ছে তাদের কাছে টাকা কিচ্ছুই না, কাগজ, বুঝছেন, কাগজের মতো মনে হবে যে একটা সংখ্যা, আমাদের আজীবন এই সংখ্যাটা যদি কেউ দিয়ে দিত তাহলে খুব ভালো লাগতো। বাট আপেল খেলি, আপেলটাই তো একটু বিগ ইয়া করা যায়, সো দেখি ট্রাই করে। অন্তত দশ গুণ না এগারো গুণ পর্যন্ত গেলেই তো অনেক। ও মাই গড, হইতেছে না, হইতেছে না। উফ শিট। ওকে, আর একটা ধাপ। No, okay. Better luck, better luck হইতেছে শুধু।
আচ্ছা ভাই, কোনো বিবাহ হইতেছে, আপনারা কেউ কি সামিল হইতেছেন না? গণ বিবাহ সবাই মিলে, মানে যার একটা আছে তারা কি কখনো সামিল হইতে পারবে না? আপনারা কি সেই সুযোগটা করে দিতে পারবেন না? আমার প্রচুর পরিমাণ বিয়ে করার ইচ্ছা বুঝছেন, কিন্তু হয় না। একটা বউ আছে, তাও ভাই সারাদিন নজর রাখে, হ্যাঁ, কোথায় যাই, কি করি না করি, এই করি না সেই করি। বাট আমি গেমস খেলি তা কখনো টের পাই নাই, বাট অন্যান্য সেক্টরগুলো প্রচুর পরিমাণ নজরে রাখে, হ্যাঁ। কারণ আমি তো গেমস খেলি, আমি যেটা পার্সোনাল ইউজ করি ওই ফোনটা কখনোই আমি ওই ফোনে গেমস খেলি না, গেমস খেলি ইয়াতে। যদিও বা আমার বউ এই গেমস টেমস সম্পর্কে বুঝে না ভাই, মানে এসব গেমস আমার কাছে যখন জিজ্ঞেস করে ভাবে যে এমনিতে নর্মালি যেমন ফ্রি ফায়ার মানুষ খেলে না, ওই টাইপের গেম আমি খেলতেছি এইভাবে। এটা আমার ব্যালেন্স তো কমে গেল। এই গেম যে টাকা দিয়ে খেলি আমি, এ কি আমার বউ জানে ভাই? জানলে তো মনে করেন যে আমার গরম তেলের ভিতরে চুবাবে, ফেরাউন যেমন চুবাইতো ওই ওই রকম করবে। হ্যাঁ, বিবাহিত জীবন কি সুখের জীবন হয় রে ভাই? যারা করছে তাদের কাছে শুনেন। আগে যখন বিয়ে করছিলাম তখন যদি এরকম জ্ঞান বুদ্ধি থাকতো, কখনো কোনো মেয়ের দিকে তাকাইতো তাকাইতামও না ভাই। বিবাহিত জীবন এটা গরু ছাগলের মতো জীবন। বাট আমার ব্যালেন্স তো হাফে চলে আসলো ভাই, মেলা জিতছিলাম। সামান্য কিছু লোভ করার জন্য আমার অনেক দূর পর্যন্ত চলে আসছে। দূর, একটা বিগ উইন লাগবে। আমি একটা ভুল করে ফেলাইছি রে, লোভ করতে যে লোভে পাপ, আর পাপে কি তা তো সবাই জানে। ভুল করছি, ভুল করছি ভাই, ভুল করছি। ভুলের কোনো মাসুল আছে? আর এই গেমসে তো ভুল করলে তার কোনো প্রকার সুযোগ দিবে না।
একটা কথা আছে না, বেশি পাকলে পাকিতে খাই। আমার অবস্থা আজকে তাই হবে, বুঝছেন? এটা আর কভার হবে না, যা একবার হয়েছে তা হয়েছে। অতি লোভে সব নষ্ট, কি হাল হে। দেখি কামব্যাক করা যায় কিনা। অবশ্য এটা আমার নিজের টাকা না, কোম্পানি যা দিছে তাই লস করতেছি। আমার টাকা আমি তুলে নিছি, যেটা ডিবি করছিলাম। এখন যদি লস টস খেয়ে যাই তাহলে পরবর্তীতে আবার ধৈর্য ধরে এক সপ্তাহ পরে খেলতে হবে, তাছাড়া আর কি। বাট আমার তো দিছিল ভাই, আমি তো রাখতে পারলাম না। লোভ করতে যেয়ে শেষ শেষ এখনো পুরোপুরি শেষ হয় নাই। দেখি এখান থেকে ট্রাই করি। টোটালি কামব্যাক করাইছে মেবি, তবে আর কামব্যাক করাবে না, এটা আমার সান্ত্বনা দিতেছে, বুঝছেন? যে ভুলটা করলাম, আপনারা এমন ভুল কাজ কেমন কখনো করবেন না, বুঝছেন? সামান্য একটু ভুল করছি আমি, ফিগার পুরাইতে যেয়ে টোটালি লস করে ফেললাম। এটা বলতে পারেন বিগ লস। আমি নিজে এমন ভুল কাজ কখনো করি না, বাট আজকে হুতোষে অনেকদিন লস খাই নাই, হুতোষে এমন করে ফেললাম। বাট আপনারা এমনটা কখনো করেন না, যারা টুকটাক খেলা করেন। আপনি যতটুকু অ্যামাউন্টই থাক না কেন, একটা উইন হইলে আর খেলবেন না। কিন্তু আমি তো পুরা বলদের মতো গেম খেললাম। না, এটা পোকারে বুঝ করে দিই।
ও আপনাদেরকে একটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হলো এই যে উইথড্রটা দিহা দিছে, সঙ্গে সঙ্গে দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।